This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মোটরবাইক চুরির চক্র ধরল হুগলি গ্রামীণ পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। গ্রেপ্তার দুই, উদ্ধার ছয়টি চোরাই বাইক। গুড়াপ থানায় এক সাংবাদিক বৈঠক করে হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি জানান, বেশ কিছুদিন ধরে মোটরবাইক চুরির চক্র সক্রিয় ছিল। পোলবা, বলাগড়, পান্ডুয়া, গুড়াপ, দাদপুর থানা এলাকা থেকে বাইক চুরির অভিযোগ আসছিল। হুগলি গ্রামীণ পুলিশের এসওজি তদন্তে নেমে পান্ডুয়ার এক দুষ্কৃতীর খোঁজ পায়, যে আরো চার পাঁচজনকে নিয়ে কয়েকটি বাইক চুরি করে। দাদপুরের একটি গ্রামে এক দুষ্কৃতীর বাড়িতে সেই চোরাই বাইকগুলো রাখে। পান্ডুয়ার বলাগড়, দাদপুর এবং গুড়াপ থানার টিম দাদপুরের সেই গ্রামে রেড করে। আজ সকাল পর্যন্ত তল্লাশি চালিয়ে ছয়টি বাইক উদ্ধার করে, দুজনকে গ্রেপ্তার করে। ধৃতদের আজ চুঁচুড়া আদালতে পেশ করে রিমান্ডে নিয়ে বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে। উদ্ধার হওয়া চোরাই বাইকগুলো জাঙ্গিপাড়া, গুড়াপ ও বলাগড় থানার, দুটি বাইক পূর্ব বর্ধমানের কালনা থানার।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হুগলি জেলার কয়েকটি থানাতে মোটরসাইকেল চুরি রিপোর্ট হচ্ছিল। এরপর বিভিন্ন থানার অফিসাররা তদন্তে নামে, পাশাপাশি আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ এসওজি, হুগলি জেলা পুলিশের যেটা হেডকোয়ার্টার্সে কাজ করে, তারাও তদন্তকারী দলকে সাহায্যের জন্য এগিয়ে আসে। তদন্তকালীন জানা যায় যে পান্ডুয়ার একজন দুষ্কৃতী আরও চার পাঁচজন দুষ্কৃতীকে নিয়ে প্রায় ছটির মতো মোটরসাইকেল চুরি করেছে এবং দাদপুরের এক গ্রামে জনৈক এক দুষ্কৃতীর বাড়িতে সেই মোটরসাইকেলগুলিকে জমা রেখেছে। এই খবর পেয়ে পান্ডুয়া, বলাগড়, দাদপুর এবং গুড়াপ থানার টিম যৌথভাবে দাদপুরের ওই গ্রামে তল্লাশি চালায় গতকাল রাত্রি থেকে আজ সকাল পর্যন্ত। তল্লাশি চালিয়ে আমাদের পুলিশের এই দল ছটি মোটরসাইকেল উদ্ধার করেছে এখনও পর্যন্ত এবং দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
এই দলে আর যারা যারা ছিল তাদের ব্যাপারে আমরা বিস্তারিতভাবে জেনেছি। আমাদের তল্লাশি অভিযান বা রেডস চলছে, আমরা অল্প সময়ের মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করব। এই যে ছটি চোরাই মোটরসাইকেল উদ্ধার হয়েছে, তার মধ্যে এখনও পর্যন্ত আমরা জেনেছি যে দুটি মোটরসাইকেল জাঙ্গিপাড়ায় চুরি হয়েছিল, একটি বলাগড়ে হয়েছিল আর একটি গুড়াপ থানায় এলাকায় চুরি হয়। বাকি দুটি মোটরসাইকেল আমাদের পার্শ্ববর্তী জেলা পূর্ব বর্ধমানের কালনা থানা এলাকা থেকে চুরি হয়। আমরা সেই ব্যাপারে খোঁজখবর নিচ্ছি। যে দুজন দুষ্কৃতী গ্রেপ্তার হয়েছে তাদেরকে আজকে চুঁচুড়া লার্নেড এসিজেএম, লার্নেড সিজিএম স্যারের আদালতে পেশ করা হচ্ছে। আমরা পুলিশ রিমান্ড নেব। পুলিশ রিমান্ড নিয়ে এদের এই যে জাল এবং আরও দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আরও চোরাই মোটরসাইকেল উদ্ধার করার আমাদের প্রচেষ্টা থাকবে। আমরা আশা করছি যে আমাদের এই এসওজি হুগলি রুরালের টিম বলাগড় থানা, পান্ডুয়া থানা, দাদপুর থানা এবং গুড়াপ থানা যৌথভাবে আরও মোটরসাইকেল উদ্ধার করবে।